মালয়েশিয়াতে পুনরায় আবার এগারো জন ইমিগ্রেশন অফিসারকে আটক করলো দুদক কিংবা SPRM. কারণ হচ্ছে তারা দুই হাজার বাইশ দুই হাজার তেইশে যে আরটিকে টু পয়েন্ট জিরো মালয়েশিয়াতে বৈধকরণ দিছে, সেই বৈধকরণে প্রতিটা শ্রমিকের কাছ থেকে মোটামুটি তারা ছয়শো টাকা করে ঘুষ খাইছে। এবং এই যে এগারো জন যে আটক করছে তাদের মধ্যে সাতজন হচ্ছে পুরুষ, চারজন হচ্ছে মহিলা। ওনাদেরকে বারোই নভেম্বর আটক করছে এবং আটক করার পরে জিজ্ঞাসাবাদ করার পরে ওনাদের কাছ থেকে নগদ অর্থ এক লক্ষ রিঙ্গিতের উপরে পাইছে, স্বর্ণ অলংকার পাইছে, গাড়ি পাইছে, মোটরসাইকেল পাইছে, এগুলি সবকিছু জব্দ করছে। এবং ওনাদের রিমান্ডে নেওয়ার পরে আরো জিজ্ঞাসাবাদের জিজ্ঞাসাবাদের পরে ওনাদের এগারো জনের ছত্রিশটা ব্যাংক অ্যাকাউন্ট দুদক ব্যান করছে কিংবা জব্দ করছে, যেখান থেকে আরো একত্রিশ লক্ষ রিঙ্গিত দুদক আটক করছে। কথা হইতেছে এখানে যে এগারো জনের দুদক আটক করলো, তারা সবাই ক্লাং, মানে সেলাঙ্গর ডিস্ট্রিক্টের যে ক্লাং এলাকা আছে শাহ আলমের পাশে, সেই আশপাশ থেকেই তাদেরকে এগারো জনরে আটক করছে। তার মানে যেই এগারো জনকে আটক করছে, আমার ধারণা এই এগারো জনই শাহ আলম ইমিগ্রেশনে চাকরি করতো, পিকেএনএস এ। এটা আমি ধারণা, আমার ধারণার থেকে বললাম। ওনাদেরকে কোন পিকেএনএস এ কোন ইমিগ্রেশনে চাকরি করতো এটা ওনারা দুদকে বলে নাই। ওরা বলছে যে ওনাদের কাছ থেকে একত্রিশ লক্ষ রিঙ্গিত আরো পাওয়া গেছে, নগদ পাওয়া গেছে এক লক্ষ রিঙ্গিতের উপরে। যাই হোক, এখন কথা হইতেছে যে মালয়েশিয়াতে ফিউচারে যদি বৈধকরণ দেয়, কবে দিবে সেটা কেউ বলতে পারে না, না আমি না আপনি কেউ না। এখন কথা হইতেছে যদি ইন ফিউচারে মালয়েশিয়াতে বৈধকরণ দেয়, এবারকার বৈধকরণ আর আগের মতো হবে না, অনেক কঠিন হয়ে যাবে। আগের বার যেরকম দেখা গেছে যে এজেন্ট ছয়শো টাকা ঘুষ দিয়া, পাঁচশো টাকা ঘুষ দিয়া অ্যাপ্রুভেল তাড়াতাড়ি বাইর করে নিছে, অ্যাপয়েন্টমেন্ট তাড়াতাড়ি নিছে, স্টিকার তাড়াতাড়ি বাইর করছে, সমস্ত কিছু তাড়াতাড়ি করছে, যে যেই কোম্পানিতে কাজ নাই কিংবা ওনার কোনো প্রজেক্ট নাই ওই কোম্পানিও কোতা পাইয়া গেছে। এবার যদি মালয়েশিয়াতে পুনরায় বৈধকরণ দেয়, এবার বিষয়টা তত ইজি হইব না যতটা ইজি এজেন্টরা দুই হাজার বাইশ দুই হাজার তেইশে শ্রমিকদের ভিসা করতে পারছে। কাজী ফিউচারে যারা মালয়েশিয়াতে থাকবেন, অবৈধ থাকবেন, ভবিষ্যতে যদি কোনো কোম্পানিতে চিন্তা করেন যে ভিসা করবেন আপনি অবৈধ, আর মালয়েশিয়াতে যদি ভিসা ছাড়ে, সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনি খুবই যাচাই বাছাই করে আগে বাড়বেন। কারণ এই আগামীতে যে দিনটা আসতেছে এটা খুব কঠিন একটা দিন আসতেছে ইমিগ্রেশনের জন্য এবং শ্রমিকদের জন্য। কেননা আপনি এজেন্টের আন্ডারে ভিসা কইরা যেখানে সেখানে কাজ করবেন, এই বিষয়টা মালয়েশিয়ার প্রশাসন খুব ভালোভাবে নিতেছে না ইদানিং। ভালো।